আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের আবারও নেমপ্লেট ডেলিভারি চলে যাচ্ছে। এই সপ্তাহে দ্বিতীয়বারের মতো ডেলিভারি যাচ্ছে। এই নেমপ্লেটগুলো আপনাদের দেখাবো আজকে কি কি নেমপ্লেটগুলো ডেলিভারি যাচ্ছে আমাদের। প্রথমে দেখাচ্ছি ছোট্ট একটা নেমপ্লেট আট বারো সাইজের, এটা হচ্ছে কবরস্থানের জন্য। কবরস্থানের জন্য এটা চলে যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলায়। এরপরে আমরা আরও দেখাবো হচ্ছে, এটা তো আমাদের আগেই ছিল। এরপরে পারিবারিক কবরস্থান, এটাও চলে যাবে একটা, সম্ভবত এটা ফেনীর। এরপরে একটা লেখা অর্ডার দিছে এক ভাই, প্রত্যেক প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। এটা হচ্ছে দশ ইঞ্চি বাই ষোলো ইঞ্চি টাইলসের উপরে অ্যাম্বোশ করা লেখাগুলো। লেখাগুলো দেখেন কতটা ফিনিশিং, এবং এই লেখাগুলো কখনোই নষ্ট হবে না। এগুলো একবারে অ্যাম্বোশ করে লেখা লেখাগুলো আমরা এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিই। এছাড়াও আমাদের কাছে পাবেন বাসাবাড়ির নেমপ্লেট। এই যে দেখতে পাচ্ছেন গ্রিন হাউস, এটা আব্দুল সালাম ভাইয়ের, এটাও বাসাবাড়ির নেমপ্লেট। এটা কালারিং, এটা তিন চার কালার ব্যবহার করে এসেছে। এরপরে আরও একটা আছে আমাদের, এটা হচ্ছে যাবে কুমিল্লা জেলায় কাজীবাড়ি, কুমিল্লা জেলার কাজীবাড়িতে কাজী জয়নাল আবেদিন ভাইয়ের বাসার নেমপ্লেট। এটাও অ্যাম্বোশ করা, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। এরপরে এখানে আছে বেগম সালেহা আক্তার, এটাও একটা কবরস্থানের নেমপ্লেট। এটা চলে যাবে হবিগঞ্জ জেলার নবীগঞ্জে। নবীগঞ্জে এই ভাই হচ্ছে রিপিট কাস্টমার। ভাইকে আগে বেশ কয়েকটি মাল বানিয়ে দিয়েছিলাম, ভাইরা আবার মাল প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করছে। এরপরে এ একটা আছে আনিকা আনিশা নাবিস, এটা হচ্ছে, এটাও একটা বাসাবাড়ির নেমপ্লেট। এটা মাদারীপুরেরই টেকেরহাটের এক ভাইয়ের, রিটায়ার্ড আর্মি ভাই। এটার সাইজ হচ্ছে লম্বা চব্বিশ ইঞ্চি, পাশে বারো ইঞ্চি। আমাদের কাছে সকল সাইজে আপনারা টাইলসের উপরে যে কোনো লেখা, যে কোনো সাইজ অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়ার সক্ষমতা রাখি ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন ডেলিভারি প্রসেসটা আমরা দেখাই। অনেকে ভাবতে পারেন টাইলস কিভাবে আবার ডেলিভারি করেন, ভেঙে যাওয়ার চান্স আছে কিনা। ভেঙে যাওয়ার চান্স থাকে, কিন্তু আমরা ওই প্রোটেক্টটা দিয়েই দেই টাইলসে। এই যে যে ফোমগুলো দেখতে পাচ্ছেন, এই ককসিট, এই ককসিট দিয়ে আমরা সুন্দরভাবে প্যাকেজিং করে এরপরে এগুলো কুরিয়ারের মাধ্যমে আপনার হোম ডেলিভারি চলে যাবে বাসায় ক্যাশ অন ডেলিভারিতে। এই যে ককসিটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে আমাদের মাল।
ভাইয়া ভাইয়া মাইক।